করেন বা না করেন, হানাফি মাদ্রাসার অনেক ছাত্র আছেন, অনেক আলেম আছেন, আপনি স্বীকার করেন বা না করেন, আপনি হানাফি মাদ্রাসায় ভর্তি হওয়ার পর আপনার হাতে কিতাব দেওয়ার পূর্বে আপনাকে যে বিষয়টা শেখানো হবে সেটা হলো আহলে হাদিসরা, সালাফিরা, এরা লামাজাবি, এরা কাফের, জামাত ইসলাম, এরা কাফের, এরা রসুলকে গালি দেয়, এদের ইমান আকীদা ঠিক নেই, আহলে হাদিসদের ইমান আকীদা ঠিক নেই, আরো কয়েকটা বিষয় শেখানো হয়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মানুষ কতটা মুনাফিকের পাশাপাশি মিথ্যুক, মিথ্যাবাদী হতে পারে, তার এই বক্তব্যই জলজন্ত প্রমাণ। সে এখানে ঢালাওভাবে দুটা মিথ্যাচার করেছে। একটা মিথ্যাচার হলো, মাদ্রাসার ছাত্ররা, কওমি অঙ্গনের মাদ্রাসার ছাত্ররা যখন মাদ্রাসায় যায়, তাদেরকে নাকি কিতাব হাতে দেওয়ার আগেই আহলে হাদিস বিদ্বেষ করে তোলা হয়, জামাতে ইসলামের বিদ্বেষ করে তোলা হয়, তাদের মগজে ঢেলে দেওয়া হয় আহলে হাদিসরা নাকি কাফের। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এরকম জলজন্ত মিথ্যা একটা মানুষ সুন্নতি পোশাক পরে, সুন্নতি দাড়ি রেখে, সুন্নতি টুপি পরে কিভাবে বলতে পারে? মুফতি মারুফ কাসিমিকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পৃথিবীর জমিনে এমন কোনো মাদ্রাসা, কওমি মাদ্রাসা দেখাতে পারবে না, তাদেরকে কিতাব হাতে দেওয়ার আগে এগুলো শেখানো হয়, তাদেরকে কাফের শেখানো হয়, তাদেরকে কাফের আখ্যায়িত করা।